সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী, ইয়ুথ একাডেমি অনলাইন চ্যানেলে স্বাগতম। ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতির ধারাবাহিকতায় আজকে থাকছে সপ্তম কলেজ বা সমপর্যায়ের বাংলা পরীক্ষার প্রিলিমিনারি প্রশ্ন। তো শুরুতেই রয়েছে তেপান্তর কোন সমাসের উদাহরণ? তো এটি হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ। শুরুতে সংখ্যাবাচক আছে। শুরুতে যদি সংখ্যাবাচক থাকে এবং যদি পরপদের প্রাধান্য পায় তাহলে কিন্তু সেটা দ্বিগু সমাস হয়ে যায়। তো উপপদের সাথে ২ নম্বরে রয়েছে উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে কোন সমাস বলে? এটা হবে উপপদ তৎপুরুষ। এটা হচ্ছে উপপদ তৎপুরুষ। তো কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে বিমনা। বিমনা এটা হচ্ছে বিচলিত মন যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। তো ৪ নম্বরে রয়েছে হাতি শব্দের সমার্থক নয় কোনটি? হাতি শব্দের সমার্থক নয় হচ্ছে উরক। উরক অর্থ এটা হচ্ছে সাপ। তো ৫ নম্বর রয়েছে কোরক শব্দের কোরক সমার্থক শব্দ কোনটি? কোরক সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে কুড়ি। কুড়ি হচ্ছে কোরক সমার্থক শব্দ। তো কোরক শব্দের অর্থ হচ্ছে কি কুড়ি, মুকুল বা কলিকা। তাহলে কোরক সমার্থক শব্দ কোনটি? এটি হচ্ছে কুড়ি। বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না বক্তার মেজাজকে স্পষ্ট করতে। অর্থাৎ এখানে বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না বক্তার মেজাজকে স্পষ্ট করতে। আর বাকিগুলো কিন্তু বাক্যের অর্থ সহজভাবে বোঝাতে, শ্বাস বিরতির জায়গা দেখাতে, বাক্যকে অলঙ্কৃত করতে, এগুলোতে ব্যবহৃত হয়। আর এখানে বলছে কি বিরাম চিহ্ন ব্যবহৃত হয় না, তাহলে বক্তার মেজাজকে স্পষ্ট করতে। ৬ নম্বরে রয়েছে গৌরচন্দ্রিকা বাগধারাটির অর্থ কি? এটা হচ্ছে ভূমিকা। গৌরচন্দ্রিকার বাগধারাটির অর্থ হচ্ছে ভূমিকা। মেঘ শব্দের সমার্থক শব্দ কোনটি? মেঘ শব্দের সমার্থক শব্দ হচ্ছে বারিদ। বারিদ। এরপর রয়েছে সোম শব্দের অর্থ কি? সোম শব্দের অর্থ হচ্ছে বিধু বা চাঁদ। এরপরে রয়েছে নিচের কোন বাক্যটি শুদ্ধ? নিচে কোন বাক্যটি শুদ্ধ? এখানে হবে সমুদয় পক্ষী নির্বাধে। সমুদয় পক্ষী নির্বাধে এই বাক্যটি শুদ্ধ, কারণ চোরটি সব মাল শুদ্ধ ধরা পড়েছে। এখানে সবও আছে আবার মাল শুদ্ধ আছে, তাহলে দুইটা হবে না, যে কোনো একটা হবে। তার বৈমাত্রেয় সহোদর অসুস্থ, এখানে বৈমাত্রেয় আছে আবার সহোদর আছে। ১০ চক্রে ঈশ্বর বোধ হবে না, ১০ চক্রে ভগবান ভূত। তাহলে এখানে বাক্যটি হচ্ছে সমুদয় পক্ষী নির্বাধে বাক্যটি শুদ্ধ। ১১ নম্বরে রয়েছে প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলেও প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান। কাঁচা মিঠা এর সঠিক ব্যাস বাক্য কোনটি? যা কাঁচা তাই মিঠা। যা কাঁচা তাই মিঠা, এটা একটা কর্মধারয় সমাসের উদাহরণ।
তো ১৩ নম্বরে রয়েছে সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমাস নিষ্পন্ন পদকে বলে সমস্ত পদ। তো একটি পত্রের প্রধান অংশ কয়টি? একটি পত্রের প্রধান অংশ দুইটি, একটি হচ্ছে পত্রগর্ভ আর একটি হচ্ছে শিরোনাম। তো বাংলা ভাষা কোন মূল ভাষার অন্তর্গত? এটা হচ্ছে ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় ভাষার অন্তর্গত। শুদ্ধ বানান গুচ্ছ নির্ণয় করুন। শুদ্ধ বানান গুচ্ছ নির্ণয় করুন। এখানে আকাঙ্ক্ষা, গ্রামীণ এবং দারিদ্র বানানটি শুদ্ধ। আকাঙ্ক্ষা, গ্রামীণ এবং দারিদ্র। তো এরপরে শুদ্ধ বানান কোনটি? এখানে শুদ্ধ বানান হচ্ছে দুরন্ত বানানটি শুদ্ধ। দুরন্ত বানানটি হচ্ছে শুদ্ধ। বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর বাক্যটির শুদ্ধ রূপ কোনটি? এখানে হচ্ছে বিদ্বান মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। বিদ্বান বানান ভুল আছে, বিদ্বান এখানে বানান ঠিক করতে হবে। আর মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠতর হবে না, শ্রেষ্ঠ হবে। এরপর হচ্ছে স্বেচ্ছাচারী ব্যক্তি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? স্বেচ্ছাচারী ব্যক্তি কোন বাগধারা দিয়ে বোঝানো হয়েছে? এটা হচ্ছে ধর্মের সার। ধর্মের সার দিয়ে স্বেচ্ছাচারী ব্যক্তি বোঝানো হয়। কোনটি সাধুরীতির শব্দ? কোনটি সাধুরীতির শব্দ? এটা হচ্ছে জ্যোৎস্না, এটা হচ্ছে সাধুরীতির শব্দ। বাকিগুলো কিন্তু সাধুরীতির শব্দ নয়। জল তৎসম, আজ, মিনতি এগুলো কিন্তু সাধুরীতির শব্দ নয়। তো একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সেগুলোর মাঝখানে সেমিকোলন বসে, সেমিকোলন বসে। দ্বিগু সমাসের কোন পদ প্রধান? পরপদ। দ্বিগু সমাসের পরপদ প্রধান। আমরা জানি যে তিনটা সমাসে কিন্তু পরপদের প্রাধান্য হয়, দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয় সমাসে পরপদের প্রাধান্য হয়। নবপৃথিবী এর সঠিক ব্যাসবাক্য কোনটি? নব যে পৃথিবী। নবপৃথিবীর সঠিক ব্যাসবাক্য হচ্ছে নব যে পৃথিবী। শুদ্ধ বানান কোনটি? সান্ত্বনা। সান্ত্বনা হচ্ছে শুদ্ধ বানান, দন্ত স দিয়ে শুরু হবে এবং দন্ত নয়তয়ের সাথে কিন্তু আবার বফলা আছে। তো এটি হচ্ছে শুদ্ধ বানান। তো সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয় পদ। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার অনেক হচ্ছে পরীক্ষা এসেছে। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় অব্যয় পদ। তো এই ছিল আজকের সপ্তম হচ্ছে ধাপের পরীক্ষার প্রশ্ন। তো পরবর্তীতে কিন্তু ধারাবাহিকভাবে হচ্ছে যে প্রশ্নের সমাধান চলতে থাকবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।